আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে বা constipation সমস্যা রয়েছে, এই সমস্যাটিকে দূর করার জন্য ঘরোয়া সবচেয়ে ভালো চারটি উপায়। সেই চারটি উপায় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কোষ্ঠকাঠিন্য বা constipation প্রচলিত একটি রোগ এবং আমরা সাধারণত কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনটাকে কষা পায়খানা হিসেবে কিন্তু আমাদের কাছে এটা বেশ পরিচিত এবং এই সমস্যাটা বেশ অস্বস্তিকর। যার হয় সে আসলে বোঝে যে এটার বেদনা বা অস্বস্তিটা কতটুকু। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্য ওষুধের প্রয়োজন পড়ে, কিন্তু স্বল্পমেয়াদী বা যে কম কোষ্ঠকাঠিন্য বা constipation রয়েছে সেটার জন্য সাধারণত ওষুধের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় যদি মেনে চলা যায় তাহলে কিন্তু এই সমস্যাটা ভালো হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য কমাতে ঘরোয়া যে উপায়গুলো রয়েছে তার মধ্যে প্রথম যেটি রয়েছে সেটি হলো স্বাস্থ্যকর চর্বি। চর্বি সবসময় শরীরের জন্য ক্ষতিকর নয়, এটি শরীরের জন্য অনেক সময় বেশ উপকারও বয়ে আনে। সঠিক ভারসাম্যপূর্ণ খাদ্য তালিকায় তেল চর্বি রাখাটা খুবই জরুরি। তাই খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বি আপনাকে অবশ্যই রাখতে হবে, যেমন জলপাইয়ের তেল, ক্যাস্টর অয়েল, এগুলো আপনি রাখতে পারেন। এসব তেলে কোষ্ঠকাঠিন্যটা কমাতে আপনার জন্য বেশ উপকারী বয়ে নিয়ে আসবে। 2 নম্বরে আদা বা পুদিনা চা। আদা অথবা পুদিনা চা এটা কিন্তু বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য কমাতে আপনি আদা অথবা পুদিনা চা খেতে পারেন। 3 নম্বর যেটা সেটা হলো লেবু পানি। সাইট্রাস ফুডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পুষ্টি। এই ভিটামিন এবং পুষ্টি শরীরের ভারসাম্যের জন্য বেশ উপকারী। লেবু একটি সাইট্রাস ফুড, এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অর্থাৎ প্রচুর পরিমাণে ভিটামিন সি কিন্তু লেবুতে থাকে। লেবু পানি পান করলে আপনার যে হজম রয়েছে সেটাকে ভালো করে, অর্থাৎ হজমটাকে ভালো করতে সাহায্য করে এবং এটি কোষ্ঠকাঠিন্য রয়েছে সেটাকে কিন্তু কমিয়ে নিয়ে আসে। 4 নম্বরে আঁশযুক্ত খাবার। কোষ্ঠকাঠিন্য কমাতে আঁশযুক্ত খাবার খাদ্য তালিকায় অবশ্যই আপনাকে রাখতে হবে। আঁশ রয়েছে সবুজ শাকসবজিতে, অর্থাৎ আপনি যদি সবুজ শাকসবজি খান যেতে প্রচুর পরিমাণে আঁশ আপনি পেয়ে যাবেন। তাছাড়া কি রয়েছে সিরিয়াল, বাদাম, ওটস ইত্যাদির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। আপনি এই খাবারগুলো খেতে পারেন। অর্থাৎ আপনার যে কোষ্ঠকাঠিন্য, constipation বা কষা পায়খানার সমস্যাটা দূর করার জন্য আপনি সাধারণত এই 4 ধরনের খাবার আপনি খেতে পারেন, তাহলে এতে কিন্তু আপনার বেশ উপকার পেয়ে যাবেন। তাহলে এই ছিল কোষ্ঠকাঠিন্য দূর করার নিয়ে ঘরোয়া চারটি উপায় নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।